আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি সানপুর শিমুলবাগ ইউনিয়ন, শান্তিগঞ্জ, সুনামগঞ্জ জেলার খুবই সুপরিচিত একটি গ্রাম। আর চাঁনপুর গ্রামে আমি গিয়েছিলাম অনেকদিন আগে, ভিডিওটি করে রাখছি আর আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। চাঁনপুর গ্রামে এর আগে আমার কখনো যাওয়া হয়নি, তাও যাওয়া হয়েছিল প্রায় পনেরো ষোলো বছর আগে। তখন এরকম রাস্তা ছিল না, হাওরের মাঝখান দিয়ে ফেক্কাদা ফাইরা যাওয়া আসা করছি, তাও আমার তেমন বেশি মনে নাই। আর এখন খুব সুন্দর রাস্তা হয়েছে, চলাচল করা যায় বারো মাসই খুব শান্তিতে। সম্ভবত আমি এই উন্নত রাস্তা হওয়ার পরেও এই রাস্তা দিয়ে তেমন যাওয়া আসা নাই, এই গ্রামের মানুষের সাথেও তেমন ওঠা বসা নাই। আমাদের সুনামগঞ্জের ঐতিহ্যবাহী কুস্তি খেলা সম্পর্কে যতটুকু জানা আছে ততটুকুই তাদের সাথে আমার পরিচয়, এর বাহিরে কোনো পরিচয় নেই। যদি এই গ্রামে আমার অনেক যাওয়া আসা হইতো, অনেকদিন যাইতাম, চলাচল করতাম, তাইলে এই গ্রাম সম্পর্কে অনেক বলতে পারতাম। যেহেতু আমার এই গ্রামে তো যাওয়া আসা নাই, গ্রাম সম্পর্কে তেমন কিছু বলতে পারতাছি না। অবশ্যই এখন যেহেতু যাওয়া হয় সবসময় কুস্তি খেলার সুবাদেই হোক বা অন্য কোনো কারণেই হোক, আমি আপনাদেরকে পরবর্তীতে খুব সুন্দরভাবে গ্রাম সম্পর্কে জেনে শুনে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন আপনাদের প্রবাসীদের কথা চিন্তা করে কিন্তু আমি এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। মুক্তাখাই সানপুর, এই সানপুর গ্রামের যতজন প্রবাসী আছেন সবাই কিন্তু নিজেদের ভিডিওটা দেখতে চান, নিজেদের গ্রামের ভিডিও, তাই আমি দেওয়ার চেষ্টা করছি। আমি মোটর ড্রাইভ করার কারণে বিভিন্ন সময় বিভিন্ন গ্রামে যাই, ভিডিও করি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা যে সময় আমার সাপোর্ট করেন বেশি বেশি, তখন কিন্তু আরো ভিডিও দিতে আমার ইচ্ছা হয়। আর সাপোর্ট পাইলে কিন্তু আমি সবসময় আপনারা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমি কুস্তি খেলার সুবাদে অনেকদিন থেকে আছি, এই মুক্তাখাই সানপুরের অনেক দেশে বিদেশে মানুষ আছে যারা আমারে অনেক সাপোর্ট করছেন। আপনারা ভালোবাসার জায়গা থেকেই কিন্তু আমি আজকে এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। অনেক কিছু বলতে পারতাম যদি আপনাদের এই গ্রামে আমার আসা যাওয়া থাকতো, আমি আপনাদের এই গ্রাম নিয়ে বলতে পারতাম। যেহেতু আসা যাওয়া নাই তাই এই গ্রাম সম্পর্কে আমি বলতে পারতাছি না। আর এখন যেহেতু কুস্তি খেলার সুবাদেই হোক বা অন্য কোনো কারণেই হোক আসা যাওয়া শুরু হয়েছে, আমি সবসময় আসা যাওয়া করবো আর আপনারা গ্রাম সম্পর্কে জানার চেষ্টা করবো। আর এর পরবর্তী ভিডিওতে আমি আরো সুন্দর করে আপনারা ভিডিও দেওয়ার চেষ্টা করবো গ্রাম সম্পর্কে। আর এখন যেহেতু আমার তেমন উন্নত প্রযুক্তির যে ক্যামেরাও নাই, ড্রোন নাই, তাই আমি দিতে পারতাছি না। পরবর্তীতে যদি আমি কোনো সময় ড্রোন হয় বা ভালো ক্যামেরা হয়, আমি আরো সুন্দর করে ভিডিও তৈরি করে আপনারা দেওয়ার চেষ্টা করবো। আমি মনে করি আমাদের চোখে আমাদের এই সুনামগঞ্জের প্রত্যেকটা গাঁও গ্রাম যা আছে সবগুলাই সুন্দর। আমাদেরকে সুন্দর করে এগুলো উপস্থাপনা করতে হবে, সুন্দর করে ভিডিও করতে হবে, তাহলে কিন্তু সবগুলাই সুন্দর। আমি মনে করি যতগুলা পিকনিকের পর্যটন কেন্দ্র আছে আমাদের সুনামগঞ্জে, সবগুলা যেরকম সুন্দর, আমাদের এই গাঁও গ্রামগুলোও কিন্তু এরকম সুন্দর। আমার কাছে সুনামগঞ্জের কমপক্ষে বিশ থেকে পঁচিশটা গ্রামের ভিডিও রয়েছে, যেগুলো আমি আস্তে আস্তে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আপনারা যদি আমার সাপোর্ট করেন, নিজের গ্রাম সম্পর্কে দেখার আগ্রহ থাকে, শেয়ার করেন, ফলো দেন আমারে, তখন কিন্তু আরো আগ্রহ বাড়বো। আমাদের সুনামগঞ্জের বা আশেপাশের এলাকার আমি যেই জায়গায় যাই না এখানে সবগুলাই কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবো। আর এই সানপুরের ভিডিও আজকে দিছি, যতটুকু পারছি ততটুকু দিছি। এর পরবর্তীতে যদি আমি আরও জানতাম পারি, পরে আরও দেওয়ার চেষ্টা করবো। আমি অবশ্যই প্রত্যেকটা গ্রামের শুকনার মৌসুমের ভিডিও দিতেছি, বর্ষার মৌসুমের ভিডিও দিমু, বৈশাখ মাসেও যদি যাওয়া হয় ওই সময়ের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সব সময় সাপোর্ট দিয়ে আরও ভিডিও পেতে সহযোগিতা করবেন। শুধু লাইক, কমেন্ট, ফলো, শেয়ার।